হ্যালো ফ্রেন্ড, একজনও লাইন আসেনি এখনও, আসবে। নোটিফিকেশন যাচ্ছে, নোটিফিকেশন না গেলে তো কারো কাছে পৌঁছায়নি এখনও। নোটিফিকেশন যেতে এক মিনিট লেগে যায়। হুম, হ্যালো ফ্রেন্ড, লাইক করো। চলে গেলে কোথায়? দেখো ফ্রেন্ড, আমার খাটের ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করো। ফ্রেন্ড কমেন্ট করো কেমন লাগছে খাটের ডিজাইন। এক মাস হলো বানিয়েছি আজ, তাই তোমাদের দেখাচ্ছি ফ্রেন্ড। খাটের ডিজাইনটা দেখ, পছন্দ হলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো। এই যে দেখো ফ্রেন্ড, কি পছন্দ হচ্ছে না আমার খাট খাটটাকে? কেউ যে লাইক করছো না, লাইক করো যদি পছন্দ হয় খাটের ডিজাইনটা। তারপরে দেখাচ্ছি আরও ভালো দেখাচ্ছি, আমার একটা সুন্দর টেডি আছে, টেডিটাকে দেখাচ্ছি। এই দেখো টেডিটা, ঠিক এই যে অনেক বড় টেডি আমার, এই দেখো অনেক বড় টেডিটা, আমার সমান। ঠিক দেখেছো টেডিটা? সন্ধ্যা হয়ে যাচ্ছে, মা মনে হয় সন্ধ্যা বাতি দিবে। এই দেখো খাটের ডিজাইন, অনেক পরিশ্রম করে খাটনি করে এই খাট বানানো। বন্ধুরা একটা লাইক করে দাও, সাতজন আছো, লাইকটা তো করো। তবে আমি একটা কিছু কথা বলি, আমি ইউটিউব করতাম না আগে। ইউটিউব আমার চ্যানেলটা না দু হাজার পনেরো সালে আমি চ্যানেল খুলেছিলাম, তারপরে আর করিনি। কিন্তু এখন দেখছি ইউটিউবে করা পিঠা খাওয়া শেষ হয় নাই, নাই পিঠা, মাত্র একটা পিঠা নিয়ে আস। বাড়িতে আজকে পিঠা বানিয়েছে, ঠান্ডার দিন না, মাঝে মাঝেই পিঠা খেতে ইচ্ছে করে, পিঠা বানায়। ইউটিউবে বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাও তো, মনিটাইজ হলে হওয়ার পরে টাকা কি করে ঢুকে, টাকা কি করে আসে? আমার চ্যানেল কিন্তু অনেক সাবস্ক্রাইবার হয়েছে, অনেক ওয়াচ টাইমও হয়েছে অনেক।
চলে গেল সবাই, তিনজন আছে, এগারো জন। হ্যালো ফ্রেন্ড, এগারো জন আস, লাইক করো, একজনও তো লাইক করছে না, একজনও লাইক করছে না। লাইক করো ফ্রেন্ড। সন্ধ্যা হয়ে গেছে, সব বাড়িতে সন্ধ্যা ধরছে। যাইও না, যাচ্ছ কেন? লাইনে থাকো, লাইক করো ফ্রেন্ড, নতুন যে আসলে। মা সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যার নাইনটি পার্সেন্ট এসে শেষ, তার মানে কত কত দেখছো? হুম, সারাদিনে সারাদিনে নেট শেষ করে দিছো।
কালকে তোমার কোনো ফোন আসেনি
আর ফোন আসবেও না।
কেন?
কাজ নাই আর কি, কাজ না থাকলে ফোন আসে নাকি?
মানে তুমি যদি আমার সাথে এখন প্রেম করতে তাহলে খালি আমিই ফোন করতাম।
হ্যাঁ,
বিয়ে করলাম প্রেমই করতাম।
হুম। বাড়ির থেকে বেরোই না, কোথাও যাই না, ফোন আসে নাকি? চলে না তোমারটাতে, অফ হয়ে গেছে। দেখো এটা অফ হয়ে গেছিল।
তো আমি তোমার কাছে কই করতে যাবো না, তুমি কই যাবা? তোমার যদি কাজ থাকে তাহলে তুমি বলো আমি কাজে যাচ্ছি। ও আমি তোমার কাছে কই করতে চাই দেখে তুমি কোথাও যাবাই না।
না।
আর পাঁচটা বাড়ি ঘুরে দেখো তো, ঘুরে দেখে একই কথা কয় নাকি দেখো তো। মামা যখন কোনো জায়গায় বের করতে দেখে আমি যাই না, মামা কি ঘরে বসে থাকে?
হুম,
তোমার যদি কাজ থাকে, তোমার যদি দরকার থাকে তাহলে তুমি যাবা না?
না যাবো না, কাজ নাই তো।
তো তোমার জিজ্ঞাসা করলে কই যাবা, এটা এটুকু জিজ্ঞাসা করতে পারবো না যে তুমি কি পাশের বাড়ির লোক? তাহলে
যাবো না, যাবো না, কই যাবো?
তা আমি যদি কোনো জায়গায় যাই তাহলে তুমি আমার জিজ্ঞেস করবে না যে তুমি কই যাও?
কাজই নেই, কাজই নেই। কাজ থাকলে তো কবো এই কাজে যাব, তো যাবো কেন?
তার থেকে বই বের করো, বই পড়া শুরু করে দাও।
হুম।
কাজের কাজ তো করবা না, ব্যাগ কাজ করবা। কোন আমি পরিবেশ বিদ্যা বইটা খুঁজে দাও বের করে।
কই যে রাখছি কে দেখতে লাগবে।
আজকে সারাদিনও তো খুঁজে বের করে দিতে পারতা।
নিয়ে আসো, বই নিয়ে আসো। দাও।
পারবো না, নিজেরটা নিজে করে নাও।
কোথায় যাচ্ছে সবাই? সন্ধ্যা হয়েছে রে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের এখন। দাঁড়াও এক মিনিট, এক মিনিট লাইনে থাকো, দেখাচ্ছি একটা জিনিস দেখাবো তোমাদের বন্ধুরা, দাঁড়াও। গেঞ্জি, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও লাইনে থাকো।
ভালো লাগে না কোনো জিনিসই। দাঁড়াও, গেঞ্জি, দাঁড়াও এক মিনিট, গেঞ্জিটা পরে নেই, পরে নিয়ে আমি রাস্তাটা দেখাচ্ছি তোমাকে, বাড়ির সামনে টাওয়ার দেখাবো। আমি জায়গায় যাবো না, কোথাও গেলেও সমস্যা, না গেলেও সমস্যা। দাঁড়া বন্ধুরা, কোথায় গেলা?
তুমি নিয়ে আসতে আমার বিয়ে হয়েছে, এই বিয়ের মধ্যে তুমি নতুন একটা নিয়ম দিয়ে দিছা, তাহলে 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 ওটা পরম্পরায় চলতো না, তাহলে এটা তো মানুষের কথা।
হ্যাঁ, চলে গেছে ওরা। এটা যেমন আমার ব্যাগনা বলে আমার কথাটা কয়ে হারাইলো, এ নাই তোমার দিদা, তোমার দিদার মানে ই লাগলো, জুতা দরকার লাগলো,
না ওটা আমার আমাকে র্যাঙ্ক দাও, এত কিছু দেওয়ার কাছে র্যাঙ্কই দেওয়ার আর র্যাঙ্ক
দেয়া না। কিন্তু ওটা আমি বুঝে নিয়ে আমি আমাকে বেতন দেয়নি, আমারও দেয় নাই।
না, আমার বাবা আমার ঠাম্মারা জিজ্ঞেস করছে, ঠাম্মা কইছে আমরা র্যাঙ্ক দিই।
ওটা কি দেখাচ্ছে?